আমি ভীতি বা অনুগ্রহ,
আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী
যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
দীর্ঘ দুই দশকের প্রতীক্ষার অবসান ঘটিয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ফিরল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। মঙ্গলবার বিকেলে বঙ্গভবনে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন দলটির নবনির্বাচিত চেয়ারম্যান তারেক রহমান। তার সাথে শপথ নিয়েছেন ২৫ জন মন্ত্রী ও ২৪ জন প্রতিমন্ত্রী, যার মাধ্যমে দেশে শুরু হলো বিএনপি সরকারের নতুন পথচলা। ২০০১ সালের পর এই প্রথম বিএনপি এককভাবে ভূমিধস জয় পেল। এবারের নির্বাচনে বিএনপি জোট ২১২টি আসনে জয়লাভ করেছে। উল্লেখ্য, গত ১৭ বছর ধরে লন্ডনের রাজনৈতিক আশ্রয় থেকে অনলাইন ও বিভিন্ন মাধ্যমে দলের হাল ধরে রেখেছিল তারেক রহমান।
Style feature, next level, Walton, side by side fridge.
গত ২৫ ডিসেম্বর দেশে ফেরার পর এক বর্ণাঢ্য সংবর্ধনার মাধ্যমে তাকে বরণ করে নেয় দেশের মানুষ। ২০১৮ সাল থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের পর চলতি বছরের ৯ জানুয়ারি খালেদা জিয়ার প্রয়াণের ১০ দিন পর আনুষ্ঠানিকভাবে দলের চেয়ারম্যান মনোনীত হন তারেক রহমান। তৃণমূল কর্মীদের কাছে তিনি এখন মুক্তির দূত। শুধু দলের হাল ধরাই নয়, ৩ যুগ পর দেশের প্রথম পুরুষ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে তিনি এক নতুন মাইলফলক স্থাপন করলেন। সিলেট থেকে শুরু হওয়া নির্বাচনী প্রচারণায় তারেক রহমানের সঙ্গে সক্রিয় ছিলেন তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমান এবং কন্যা জাইমা রহমান। শহীদ জিয়াউর রহমানের আদর্শ ও খালেদা জিয়ার জনপ্রিয়তাকে পুঁজি করে একটি কঠিন পথ পাড়ি দিয়ে তারেক রহমান দলকে পৌঁছে দিয়েছেন সাফল্যের শিখরে। Desk report, BangladeshBulletin.